So yup guys, welcome back. তো আজকে আমি খেলবো মিস্টার মীট। ওকে, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর এই গেমটা খেলার জন্য একটা ভাই আমাকে কমেন্ট করেছিল, তো thank you comment করার জন্য। তো এই গেমটার টপিকটা হচ্ছে যে একটা মেয়েকে, এই যে মেয়েটা দেখছো, এই মেয়েটাকে একটা লোক কিডন্যাপ করেছে তার ঘরেতে, আর সেই মেয়েটাকে আমাদের সেখান থেকে ছাড়িয়ে আনতে হবে আর কি। তো গেমের টপিক পুরো সিম্পল, আর হরর গেম এটা খতরনাক লেভেলের, বুঝতেই পারছো তোমরা। তো গেম স্টার্ট করে দিয়েছি, আর আমরা গাড়ি করে চলে এসেছি। আর মেয়েটার ফটোটা দেখতে পাচ্ছ গাড়ির ড্যাশবোর্ডে রাখা আছে। আর এইটাই হচ্ছে মিস্টার মিটের বাড়ি, আর এইখান থেকেই আমাকে ওই মেয়েটাকে মানে ছাড়িয়ে নিয়ে যেতে হবে আর কি। তো এখানে ফার্স্ট আমরা ঢুকে পড়ি এই ঘরের ভেতরে। আর আমি গেমটা এক দুবার খেলেছিলাম, আর একটু আধটু দেখেওছিলাম এদিক ওদিক যে কী হয় না হয়। তো ঠিক আছে, গেমটা স্টার্ট করে দেখ। আর এখানে আমাদের কাছে শর্ট গান চলে এসেছে ফার্স্ট। আর এইখান থেকে একটা দরজা আছে কোথায়, যেখান দিয়ে আমরা ঢুকতে পারবো মিস্টার মিটের ঘরেতে। কিন্তু ভাই কোথাটাই বেশ ছিল দরজাটা, আমি ভুলে যাচ্ছি। এইখানে এটা কোথায় ছিল, এই জায়গাটাতে আছে, আছে সামনে আছে, সামনে এই দরজাটাতে আমাদের গুলি মারতে হবে। দেখো গুলি মারলাম, আর এখান দিয়ে ঢুকে পড়তে হবে মিস্টার মিটের ঘরেতে। আর ঢুকে পড়ার পরেই মিস্টার মীট ভাই আমাকে দেখতে তো পায়নি, দেখি আরে ভাই সামনেই মিস্টার মীট ছিল ভাই, এসেই ভাই চাটনি করে দিচ্ছে ভাই। কী গেম খেলবো ভাই আমার, ভাই আমি যে মানে পেঁয়াজি করে গেমটা খেলছি, মনে তো হচ্ছে না ভাই কমপ্লিট করতে পারবো। আর ভাই দেখতে দেখতে মিস্টার মীট চলে এসেছে। আরে ইয়ার ভাই ঢুকতে খেলা শুরু হতে না হতেই ভাই ভাই আমি মেয়েটাকে বাঁচাতে এসেছি এখানে, ভাই এ আমাকে বন্দি করে দিয়েছে। আর এরম তারা করে কী করে হবে। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা এখান থেকে বেরোতেও পারবো। এই যে কাঠটা দেখছো, এই কাঠটা দিয়ে আমাদের জাস্ট এইটা ভাই শুয়োরের একটা আওয়াজ আসছে। আরে হ্যাঁ, এই গেমেতে একটা শুয়োরও আছে। শুয়োরটা ভাই ভয় লাগে বিশাল তেরে। আরে ভাই সাব বলতে না বলতেই ভাই এসে মেরে দিয়েছে আর শুয়োরটা। ভাই ডে 2 হয়ে গেল ভাই, তিনটে আমার কাছে লাইভ আছে, তিনটে লাইভের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, না হলে চাটনি হয়ে যাবে আর কি। তো ঠিক আছে ভাই, আমরা আবার বেরোবো এখান থেকে। বেরোনোর জন্য ভাই ইটগুলোকে ফার্স্ট টাইম ফেলে দিই। ঠিক আছে ভাই, এবারে ওইসব পেঁয়াজি না হলেই হলো। ও তো বেরিয়ে গিয়ে, আরে ভাই শুয়োরটা ভাই পিঁয়াজু ছাড়েনি আর লাস্ট ডে হয়ে গেছে। আর এই ভাই এই মোডটা কমপ্লিট করা যাবে না ভাই, কোনো মতেই নয়। ওকে, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর এইবারে ভাই আমি ওই মোডটাই খেলবো না, ওর থেকেও একটা নিচে মোড আছে, সেটা হচ্ছে ঘোস্ট মোড। এই ঘোস্ট মোডটাই খেলবো আপাতত, ভূত ফুত মনে দেখতে পাবো এই মোডটাতে। তো ঠিক আছে ভাই, এইটাই খেলা যাক আজকে, আর দেখা যাক মিস্টার মীট গেমটা কেমন তারা। আপাতত আমরা গেম স্টার্ট করে দিয়েছি। আর ফার্স্ট আমি দরজাটা তো খুলতেই হবে, গিয়ে দরজাটা খুলি আর দেখি যে কী কী খুঁজতে হবে। ভাই এই গেমে তো অনেক কিছু জিনিস তোমাকে খুঁজে খুঁজে বার করতে হবে আর কি। হ্যাঁ, বিভিন্ন ধরনের ভাই প্লাজমা কাটার ফাটার, তার ফার কাটার, তারপরে এদিকে নেল কাটার, নেল কাটার না সরি পেরো গোটানো সব জিনিসপত্র, বন্দুক আর ফালানা ঢিমকানা অনেক কিছু জিনিস থাকবে যেগুলো তোমাকে খুঁজে বার করতে হবে আর গেমটা ফিনিশ করতে হবে। আর সবথেকে বড়ো কথা ভাই, মেয়েটা ভাই কোথায় আছে আমি সেটাও জানি না, একটা বেসমেন্টে আছে মনে হয়। ওকে, তো বেসমেন্টে চলে এসেছি। আর এখানে আমরা একটা চাবি পেয়ে গেছি।
এটা হচ্ছে সবুজ চাবি, গ্রিন কি। তো ঠিক আছে, গ্রিন কি দিয়ে কী খোলা যায় না খোলা যায় আমি তো এখনও জানি না, কিছু জানতে হবে। মনে হচ্ছে বাইরের ওই দরজাগুলোর মধ্যেই কিছু একটা খোলা যাবে আর কি। তো দেখতে হবে কী করা যায়। আর এখানে একটা দরজা আছে, এটা কি খুলবে? আচ্ছা এটা তো খোলাই আছে আর। তো ঠিক আছে, এখানে চলে এসেছি, এখানে কিছু পাওয়া যায় কি? আর এইটা কি ভাই, এটা কি দেখি? আচ্ছা ভাই সুড়ঙ্গ আছে, দেখি কোথায় যাওয়া যায়। সুড়ঙ্গ দিয়ে চলে এসেছি। আর আচ্ছা আমরা আগের ঘরটা দিয়ে চলে এসেছি। ওকে, তো গ্রিন কি নিয়ে আমরা বাইরে চলে এসেছি। আর বাইরের এখানে একটা গ্রিন তালা আছে, সবুজ তালা। আর এই ঘরটাও আমরা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই ঘরটার ভিতরে ভাই সেই পিগটা আছে খতরনাক লেভেলের, কিন্তু আপাতত কিছু করবে না আমার যতটা সম্ভব। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটার ভিতরে আছে ওই যে মেয়েটা, এটা একটা বেসমেন্টের ঘর। আর এখানে ভাই মিস্টার মীট চলে এসেছে। মিস্টার মীট ভাই আমাকে কি কিছু করবে? দেখি ভাই, দেখতে পাই না মিস্টার মীট আমাকে। আবার তো একটু কাছে গিয়ে দেখি কী হয়। আচ্ছা ভাই মিস্টার মীট আমাকে দেখতে পাবে না এই মোডটাতে। আরে ভাই সাহেব, আমি এতক্ষণ ভাই ভয়ে ভয়ে খেলছিলাম মিস্টার মীট যদি দেখে।
I think I heard a noise around here.
তো ঠিক আছে ভাই, খুব সুন্দর দেখতে পাবেন আমাদের। ওকে, তো আমরা ফ্রিজের কাছে চলে এসেছি। আর আমি দেখেছি যে ফ্রিজের একটা নিচে গুপ্ত রাস্তা আছে, সুড়ঙ্গ টাইপের। সুড়ঙ্গের ভেতরে গিয়ে দেখবো কী আছে। আপাতত ভাই খুলতে ভুল হয়ে গেছে একটুখানি, ভাই খোললা यार। আরে यार ভাই টাইম ওয়েস্ট করছে, দেখো দেখো ভাই খুলেছি কিন্তু ভাই ঢোকা যাচ্ছে না। ওকে, তো এটা পড়ে যা পড়ে যা। ওকে, তো পড়ে গেছে। এবার আমরা ঢুকতে পারবো আর দেখবো যে ঢুকে কী আছে। ঢোক না রে ভাই, আরে यार ঢুকে যা। ওকে, তো ঢুকে গেছি। আর দেখি ভাই এখানে কী আছে, কোনো কাজের জিনিস থাকার কথা। আর সেখানে একটা কাঠের বাস্ক দেখতে পাচ্ছি, কাঠের বাস্কটা খুলতে হবে। একটা মেশিন আছে আমি দেখেছি, ওই মেশিনের কাছে গিয়ে খুলতে হবে। আপাতত গুহা থেকে আমি বাইরে বেরোই, তারপর দেখি। ওকে, তো বাইরে বেরিয়ে গেছি। আর কাঠের বাস্কটা নিয়ে এই মেশিনটাতে রাখতে হবে ভাঙার জন্য। ওকে, তো ভেঙে দিয়েছি। আর এখান থেকে আমরা পেয়েছি হচ্ছে ব্লু কি, মানে হচ্ছে ব্লু কালার যে চাবিটা, এটা দিয়েও ভাই কিছু একটা খুলবে, যেটা আমি এখনও জানি না। আপাতত আমি এখানে রেখে দিই। আর মনে রাখতে হবে কোনটা কোথায় রাখলাম, না হলে চাটনি হয়ে যাবে আর কি। তো এখান থেকে ভাই আমি একটা প্লাস নেল কাটার পেয়ে গেছি। ওকে, তো এই যে নেল কাটারটা নিয়ে, নেল কাটার সরি, এটা পিরক তোলার একটা যন্ত্র, নাম জানি না আমি। তো এটা নিয়ে আমরা চলে এসেছি এই যে কাঠগুলোকে তোলার জন্য, কারণ দরজার ভেতর ঢুকতে গেলে এগুলোকে খুলতে হবে। ওকে, তো খুলে দিয়েছি। এবার দরজাটা খুলবে না यार, টুইস্ট তো থাকবে এই গেমেতে। তো এখানে ভাই তারগুলোকে আমার মনে হচ্ছে কাটতে হবে, তার জন্য প্লাস চাই। তো ঠিক আছে, দেখা যাক। ওকে, তো প্লাসটা খুঁজতে আমরা ওপরে চলে এসেছি। ভাই এখানে প্লাসটা পাওয়ার কথা। আর এখানে একটা কি এটা, আচ্ছা এটা একটা কোড, যে কোডটা ভাই কাজে লাগবে, কিন্তু কিসে কাজে লাগবে ভাই আমি এখনও জানি না। ঠিক আছে ভাই, কোডটাকে সামনে আমাদের রাখতে হবে। কোডটা আপাতত এখানেই রেখে দিই আর এটাকে নিয়ে নিই। আমাদের খুঁজতে হবে যেটা, সেটা হচ্ছে প্লাস তারটা কাটার জন্য ওই দরজাটা খুলতেই হবে। কিন্তু ভাই প্লাস খুঁজে পাচ্ছি না। আপাতত বাথরুমে চলে এসেছি। এখানে ভাই কাঁচ ফাঁচ সব আছে। এই ঘরেতে গিয়ে দেখি কী হয়। আচ্ছা এই ঘরেতে ভাই ওই যে এগুলো খোলার আছে। ওকে, তো এগুলো খুলে দিই, খুলে দেখি যে কোথায় যাওয়া যায়। ছাদের উপরে উঠে যাবে আর কি মনে হচ্ছে। ওকে, তো খুলে দিয়েছি, এখান থেকে ছাদের উপরে উঠে পড়েছি। আর এখান থেকে একটা গাছ আছে। আচ্ছা এখান দিয়ে মনে হচ্ছে ওই বাইরে যাওয়া যাবে, বাইরে তো খুলছিল না। ঠিক আছে, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করি ভাই, না পড়ে গেলেই হলো। আরে আর আটকে গেছি ভাই, যা যা যা। আরে আর আরে ওকে তো উঠে গেছি, আস্তে করে যাবে। আরে আর পড়ে গেছি। ওকে তো এইবারে আমি কোনো ভুল করবো না, আস্তে করে ভাই যাবো। ওকে তো চলেও এসেছি, এবারে ঘরটার ভেতর ঢুকে যাবে মনে হচ্ছে এটা দিয়ে। ঢুকে পড়েছি। তো এইখানে দেখি কী আছে, এখানে একটা গ্লাভস আছে, আর কিছু তো দেখতে পাচ্ছি না। আচ্ছা এখানে কী আছে, আচ্ছা এখানে বুলেট আছে, আর কিছুই নেই কাজের মধ্যে, বুলেট দরকার লাগবে না এই গেমেতে। তো ঠিক আছে, দেখা যাক বাইরে গিয়ে। ওকে তো প্লাস খোঁজার চক্করে চক্করে আমি উপরে চলে এসেছি, আর কিন্তু প্লাস, আর এটা কি ভাই? আচ্ছা এটা পুতুলের পিস, যেটা লাগবে না, কিন্তু প্লাস পাচ্ছি না ভাই, অনেক খুঁজেছি। আর এখানে কি পেয়েছি? আচ্ছা হ্যামার, হাতুড়ি পেয়ে গেছি, কিন্তু হাতুড়িটা কী কাজে লাগবে সেইটা আমি জানি না আপাতত। তো এই জানলাটা কি ভাঙা যাবে? না না, জানলা তো ভাঙা যাচ্ছে না। ওকে তো হাতুড়ির কাজ আমি বুঝতে পেরে গেছি, এখানে যে কাঁচটা আছে বাথরুমে, এই কাঁচটা ভাঙবে। আর এখানে একটা কোড লাগবে, কোডটা আমি জানি কোথায় আছে, কোডটা ভাই এই ঘরে রেখেছিলাম মনে আছে। ওকে তো কোডটা নিয়ে নিই, আর ওখানে গিয়ে টাইপ করলেই হয়ে যাবে মনে হচ্ছে। তো ঠিক আছে, কোড নিয়ে চলে এসেছি। আর এখানে হচ্ছে 7, আচ্ছা আচ্ছা কোড লোডেড আছে, একটা জাস্ট টিপলাম হয়ে গেল। আর এখান থেকে আমরা পেয়েছি রেড কি। আচ্ছা রেড কিটাও লাগবে মনে হচ্ছে ওইখানে, কিন্তু এইখানে তো আপাতত কিছুই লাগবে না, এখানে ওখানে জমা করে দিই আপাতত। এখানে একটা ব্লু কি রেখেছিলাম, আর এখানে রেড কিটাও রেখে দিই। ওকে তো অনেক খোঁজার পরও প্লাস তো পাচ্ছি না আর, অনেক খুঁজেছি, প্লাস কোথায় আছে? প্লাস না হলে দরজা, ও ভাই পেয়ে গেছি ভাই প্লাস। ভাই এটা দিয়ে ভাই তারটা কাটতে হবে। আর এখানে মিস্টার মীট চলে এসেছে, এর ভাই কিছু করতে হবে না আপাতত। এইখানে একটা মেন আছে, এই মেনের তারটাও কাটতে হবে আর দরজার তারটাও কাটতে হবে, তবে মনে হচ্ছে খুলবে। ওকে তো এই তারটা কেটে দিয়েছি, এবার দরজার তারটা কাটবো। ওকে তো দরজার কাছেও চলে এসেছি, এই তারটা কাটলে আমার মনে হচ্ছে খুলে যাবে, খুলে যাবে। ওকে ভাই ফাইনালি খুলে গেছে ভাই, অনেক কষ্ট হয়েছে ভাই দরজাটা খুলতে। ওকে তো দেখি এখানে মেয়েটা আছে নাকি, যাকে আমরা বাঁচাতে এসেছি। আপাতত এখানে কিছুই নেই, একটা সুটকেস আছে, সুটকেসটা খুলে দেখি। আচ্ছা এখানে ভাই ইঞ্জেকশান আছে, মনে হচ্ছে ঘুমানোর ইঞ্জেকশান, যেটা আমরা মারতে পারবো মিস্টার মিটকে। আর এখানে দেখি, আচ্ছা ভাই এই তো মেয়েটা, কিন্তু ভাই একে ভাই যা লক করে রেখেছে খোলা তো মুশকিল। এখানে রেড আর ব্লু আছে, রেড ব্লু আমি পেয়ে গেছি, রেড ব্লু কিটা আমার কাছে আছে। আর এখানে মিস্টার মীট চলে ভাই, এ ধার টাকটা ফাটাই এর ভাই চাটনি হয়ে যাবে ভাই, অনেকক্ষণ ধরে পেঁয়াজি করছি। ঠিক আছে ভাই, এ মরে গেছে। এবারে আমরা রেড কিটা আনতে যাই আর দেখি কী হয়। ওকে তো চলেছি এখান থেকে যে কোনো একটা কি নিয়ে ভাই যাই, আর ব্লু কিটা নিয়ে নিয়েছি, ব্লু কিটা নিয়ে এখানে খুলবো, খুললেই ভাই হয়ে যাবে। রেড ব্লু দুটো কি আমার কাছে আছে, দুটো খুললেই হয়ে যাবে। আর আমাদের স্কেপ অলমোস্ট ভাই 50% ডান হয়ে গেছে, আর ভাই 50% হলেই হয়ে যাবে। জাস্ট কিগুলো এনে লকটা খুলবো, আর কিছুই না। এখান থেকে ভাই ব্লু লকটা খুলে দিয়েছি, আর রেডটা খুললেই হয়ে যাবে। তো ঠিক আছে রেডটা আনি। ওকে তো রেডটা নিতে চলে এসেছি, রেড কিটা ভাই তাড়াতাড়ি উঠে যা উঠে যা। ওকে তো নিয়ে নিয়েছি, ওকে তো নিয়ে চলেও এসেছি, এখান থেকে খুলে দিই। আর ওকে তো খুলে দিয়েছি, আর দরজা খুলে না কেন? আরে হ্যালো, আরে দরজাটা খুলে যা ভাই, অনেক কষ্ট করেছি ভাই। আর কি লাগবে এখানে? রেড ব্লু দুটোই তো লাগিয়ে দিয়েছি। ও আচ্ছা ভাই এখানে একটা হ্যান্ডেল আছে। আরে ও ভাই সাব ভয় পেয়ে গেছি ভাই, মিস্টার মিটটা আমার সামনে চলে এসেছে। আচ্ছা ওই গোলটা চাই। ওকে তো অনেক খোঁজার পরে আমি বুঝতে পেরেছি এই যে লকটা আছে এটা হচ্ছে বাথরুমে ছিল, তো ওকে তো বাথরুম থেকে নিয়ে নিই। আর এইবারে লকটা লাগিয়ে ভাই প্লিজ দরজাটা খুলে যাক, আর মেয়েটাকে নিয়ে আমি পালাতে পারি।
মানে আর কিচ্ছু আমার চাই না ভাই। এবারে যদি দেখি ভাই মেয়েটাকে যদি আরও লক ফক দিয়ে রেখে দিয়েছে বেঁধে, ভাই আমি আর খেলবো না ভাই, এ আমার ভাই হো গিয়া মেরা হো গিয়া, আমি আর পারবো না ভাই, বিশাল কষ্ট করেছি ভাই। এবারে ভাই কোনো টুইস্ট আমি চাই না। তো লকটা নিয়ে আমি চলে এসেছি। এবারে ভাই গেটটা প্লিজ ভাই খুলে যাবি, প্লিজ খুলে যাবি। ওকে তো আমরা লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে গেটটা খুললে, ও ভাই ফাইনালি গেট খুলে গেছে। আর এখান থেকে মেয়েটাকে আমরা নেবো, ওকে তো নিয়েও নিয়েছি। আর এখান থেকে বেরিয়ে যাবো জাস্ট, আর কিচ্ছু ভাই আমি চাই না। এবারে যদি দেখি ভাই মিস্টার মীট এসে আমাদের দুজনকে মেরে দিয়েছে, আমি আর কিছু করার নেই ভাই। গেম ডেভেলপারদের ভুল, আমার কিছু ভুল নেই এখানে। তো ঠিক আছে ভাই, গেট থেকে চলে এসেছি, ঘরটা দেখাচ্ছে জাস্ট। আর এখান থেকে আমার গাড়ি, ওকে তো গাড়ি স্টার্ট দিয়ে দিয়ে আর আমি চলেও গেছি। ও ভাই সাব গেম এন্ড ভাই, বিশাল কষ্ট হয়েছে গেমটাকে কমপ্লিট করতে। যদিও আমি সব থেকে লো মডেলটাই খেলেছি ঘোস্ট মোডে, তাও ভাই বিশাল শক্ত গেমটা, সব কিছু খোঁজা। কি তোমরা যদি এই ভিডিওটাতে না 20টা লাইক আর 10টা কমেন্ট করে দাও, তাহলে ভাই ওই যে মুশকিল মোডটা আছে না, যেটা আমি বারবার মরে যাচ্ছিলাম, ওই মোডটা খেলে কমপ্লিট করবো, আমি কথা দিচ্ছি। তো তার জন্য তোমাদের লাইক কমেন্ট করতে হবে। আর আজকের গেম প্লেটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো অবশ্যই আমি বলেই দিলাম করবে। আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেই নেবেন এইসব আরও অত্যাধুনিক নিত্য নতুন এক্সপিরিয়েন্স থ্রিলস গেম প্লে পাওয়ার জন্য। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে। ততদিন বাই।